তো নমস্কার বন্ধুরা, আজকের যেটা ভিডিও এটা সাকিব খান ভাই আমাকে কমেন্ট করে বলেছেন ভিডিওটা দেওয়ার জন্য। ওনার বাজেট ভিডিও পঁচিশশো টাকা, ওনাদের কোনো রকম নেশা বা কিছু নেই, ফালতু খরচ। তো সেই জন্য উনি কিভাবে জমা করবেন টাকা সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। পঁচিশ হাজার টাকা রোজগার। তো উনি এখনও বিয়ে করেননি ভাই, মা বাবার সঙ্গে থাকেন। তো উনি রোজগার করেন পঁচিশ হাজার টাকা। তো ওনার জন্য এই বাজেট ভিডিওটা আমি যেটাভাবে করেছি, প্রথমে ফর্টি পার্সেন্ট আমি সেভ করে নিয়েছি, কারণ উনি যেহেতু এখন সিঙ্গেল আছেন, আর এখন থেকে যদি উনি জমা করেন ওনারই ফিউচারের জন্য কিন্তু খুবই ভালো হবে। তো সেই জন্য ওনাকে আমি ফর্টি পার্সেন্ট প্রথমে রেখে দিতে বলবো যে দশ হাজার টাকা রেখে দেবেন আলাদা করে। এরপরে যে আসছে থার্টি পার্সেন্ট, আর থার্টি পার্সেন্ট নিয়ে উনি সংসার খরচটা আমি দেখাবো। তো প্রথমে এই থার্টি পার্সেন্ট যেটা কি সাত হাজার পাঁচশো টাকা, এর মধ্যে ইলেকট্রিক বিল দু হাজার টাকা। দু হাজার টাকার মধ্যে কিন্তু আপনি একটা A C, induction oven, micro oven, সমস্ত কিছু ইলেকট্রনিক যা আছে, রান্নাও পর্যন্ত এর মধ্যে কিন্তু আপনি এই দু হাজার টাকার ইলেকট্রিকের মধ্যে আরামসে করতে পারবেন, ঠিক আছে। এরপর ফোন আর নেটের জন্য পাঁচশো টাকা রেখেছি, উনি ওনার ফোনটার ক্ষেত্রে ইউজ করেন, ঠিক আছে। তো ওনার যেহেতু বাজেট বলেছেন তো ওনারটাই আমি দিলাম কিন্তু পাঁচশো টাকা। যদি ইন্টারনেট কানেকশান লাগে সেক্ষেত্রে এটা আরও বেশি লাগবে, তো সেটা উনি ওনার ইন্টারনেট কানেকশানওয়ালা দুটো ফোন উনি কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে, পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। এরপর মেডিসিনের জন্য তিনশো টাকা রেখেছি, মা বাবা আছে তো যদি হঠাৎ করে প্রয়োজন হয়, না হলে এটা সেভিংস অ্যাকাউন্টে খরচা মানে রেখে দেবেন, পরবর্তী সময় খরচা করবেন। গ্যাসের জন্য পাঁচশো টাকা, এক সিলিন্ডার গ্যাস, তিনজন ফ্যামিলি মেম্বার মানে আড়াই মাস খুব সুন্দরভাবে চলে যাবে। স্পেশাল ডের জন্য ছশো টাকা রেখেছি, উনি ওনার হিসেব মতো তিনটে স্পেশাল ডে হোক বা ছটা হচ্ছে, যেটাও প্রয়োজন হবে করতে পারবেন। এমার্জেন্সির জন্য রেখেছি আটশো টাকা, হঠাৎ করে কেউ এলো, কোনো এমার্জেন্সি কাজ পড়লো, কোথাও গিফট দিতে যাওয়া বা মামা বাড়ি যাওয়া, কোথাও প্রয়োজন হলে এই টাকাটা খরচা করবেন। শপিংয়ের জন্য হাজার টাকা রেখেছি, পাঁচশো টাকা করে দুজনের, এবারে মায়ের নিলেন, পরের বার বাবার নিলেন, এইভাবে কিনতে পারবেন, কোনোবার নিজের নিলেন। আর ট্রাভেলের জন্যও রেখেছি পনেরোশো টাকা। আর যদি সেরকম মনে হয় আপনি এক কাজ করবেন, তিনশো টাকা করে ভাগ করে নেবেন, মাকে বাবাকে তিনশো টাকা করে দিয়ে দেবেন যে এই তিনশো টাকার মধ্যে তোমাদের বাজেট, তোমরা কী কিনবে, জামা কাপড় ড্রেস সেটা কিনে নাও, আর তুমি আপনি চারশো টাকা রাখলেন, এইভাবেও কিন্তু করতে পারবেন। এই গেল কিন্তু আমার। আর পনেরোশো টাকা হচ্ছে ট্রাভেলের জন্য, কোথাও যাওয়া আসা বা ওনার বাইক খরচা, বাইকের তেল খরচা, এইসবের ট্রাভেলের জন্য আমি এখানে পনেরোশো টাকা রেখেছি। তো এই গেল ওনার সাত হাজার দুশো টাকা খরচা, এখানে কিন্তু তিনশো টাকা আমার এক্সট্রা হচ্ছে। এরপরের যে থার্টি পার্সেন্ট মানে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে গ্রোসারি রাখবো তিন হাজার টাকা, তিনজন মানুষ তিন হাজার টাকা গ্রোসারি ভালোভাবে চলে যাবে। ভেজিটেবলের জন্য হাজার টাকা, চিকেনের জন্য হাজার টাকা, এগুলো কিন্তু আড়াইশো টাকা করে সপ্তাহ পড়ছে। মাছের জন্যও আড়াইশো টাকা, মানে আড়াইশো টাকার মাছ কিনবেন, আড়াইশো টাকার চিকেন, পাঁচশো টাকা, আবার আড়াইশো, সাড়ে সাতশো টাকা উনি নিয়ে কিন্তু বাজার যেতে পারবেন। আবার প্লাস আলাদা কিন্তু ডিমের জন্য এক্সট্রা পাঁচশো টাকা রেখেছি, এতে কিন্তু আড়াই ট্রে মতো সুন্দরভাবে ডিম হয়ে যাবে। আচ্ছা, এবার জন্য দুধের জন্য রেখেছি তিনশো টাকা, যদিও দুধ বাচ্চা নেই, তবুও যদি চাটা খাওয়ার শখ থাকে সেই জন্য। আর ওনার হাত খরচার জন্য আমি তিনশো টাকা আলাদা করে রেখেছি। এই গেল ওনার সাত হাজার একশো টাকা। এখান থেকে ওনার চারশো টাকা বাড়ছে, এখানে তিনশো সাতশো টাকা বাড়ছে। এই সাতশো টাকা আপনি মা বাবাকে আলাদা করে পকেট মানি দিতে পারেন, আর তা না হলে আপনি এই টাকাটা অন্য কোথাও খরচা করতে পারেন যেখানে আপনার কম মনে হবে, ঠিক আছে। এরপর যে বড় সেভিংসটা আমি করে রাখতে বলেছিলাম টেন ফর্টি পার্সেন্ট মানে দশ হাজার টাকা। দশ হাজার টাকা যেটা করবো, প্রথমে সেভিংস অ্যাকাউন্টে রাখবো হাজার টাকা স্পেশালের, মানে স্পেশাল ডেগুলোর জন্য, মানে বলে এমার্জেন্সির জন্য, মানে কোথাও কিছু প্রয়োজন হলো, যদি গার্লফ্রেন্ডকে কোথাও নিয়ে রেস্টুরেন্টে গেলেন বা কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে। এবার আরডি রাখবো পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার আরডি মানে আপনি খুব কম হলে এটা থেকে দশ লাখ টাকা পাবেন দশ বছরে, ঠিক আছে। এরপর ইন্স্যুরেন্সের জন্য দু হাজার টাকা, দু হাজার টাকার ইন্স্যুরেন্সও দশ বছর বাদে দশ বছরের জন্য করলে আপনি এখান থেকেও পাঁচ থেকে ছ লাখ টাকা ইন্টারেস্ট পাবেন। আর যদি বেশি বছরের জন্য করেন, যেমন পনেরো কুড়ি, তাহলে তো এটা থেকে আপনি মিনিমাম মোটামুটি কুড়ি পঁচিশ লাখ টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এসআইপির জন্য আমি দু হাজার টাকা রেখেছি, কারণ এখন কম এজ আছে, এখন থেকে ইনকাম ভালো করছেন, এখন থেকে এসআইপিতে যদি ইনভেস্ট করে রাখেন আপনি খুব তাড়াতাড়ি কিন্তু মানে কোটিপতি হতে পারবেন, সেটার জন্য। কিন্তু এসআইপিতে অবশ্যই ইনভেস্ট করবেন লম্বা টাইমের জন্য, যেমন পনেরো বছর কুড়ি বছর। আর অবশ্যই এসআইপিটা কিন্তু আপনার ব্যাংকে, যে ব্যাংকের আন্ডারে আছে সেইগুলো করবেন গভর্নমেন্টের, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি এইটুকু টাকা থেকে শুধুমাত্র এই দশ হাজার টাকা করে যদি জমা করেন, তাহলে আপনার মিনিমাম কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা আপনি দশ বছর বাদে তুলবেন এবং মনে করবেন যে দিদিভাই বলেছিল আর আমি কিন্তু এই কাজটা করে দেখিয়েছি দশ বছর বাদে। জানি না ততদিন আমি বেঁচে থাকবো কি না, চ্যানেলের আমি ভিডিও দিতে পারবো কি না, যদি থাকি তো নিশ্চয়ই এইটা নিয়ে কথা বলবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা যদি ভালো লাগে। আশা করি কোথাও বুঝতে অসুবিধা হয়নি ভিডিওটা নিয়ে। যদি ভিডিওতে কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই এভাবে প্লিজ আমাকে পাশে থাকবেন, সাপোর্ট ভালোবাসা দেবেন, কারণ আমার আপনাদের সাপোর্ট আর ভালোবাসা সত্যি খুবই প্রয়োজনীয়। সবাই ভালো থাকবেন, নমস্কার।